আমি, দিদি, বড়দি, সৃষ্টি, হ্যাঁ, আর এই যে নীলকে নিয়ে বেরিয়েছি কালির মেলা দেখতে। আর এখন বাজে প্রায় 7টা, যাচ্ছি কালীর মেলার দিকে। এই যে
চাঁদ দেখো,
কালীর মেলাতে যাচ্ছি সবাই মিলে,
দেখো
সাথে থাকুন। হ্যাঁ ওই তো চাঁদ, সাথে থাকুন, সেখানে গিয়ে আপনাদের সাথে কথা বলবো।
তাদের ছবি তুলো, তাদের ছবি দেখো, ছবি দেখো, তাদের ছবি তুলো, তাদের ছবি।
সবাইকে চাঁদ দেখাবো। টাটা। মেলায় চলে এসেছি। এই যে একটা পুকুরের ধারে ধারে লাইট দিয়েছে, আর এখানে দিয়েছে ঢোকার মুখে এই যে লাইট। এই যে নীল মাছ, বড় মাছের হাত ধরেছে এখানে সৃষ্টি। আর এই যে আইসে এইদিকে একটা নাগরদোলা বসেছে, লাইট আছে। চলুন ভেতরের দৃশ্যগুলো দেখাই।
আমরা মহাবিদ্যা মাকে শ্রদ্ধা জানিয়ে সরস্বতী রক্ষা কমিটির পক্ষ থেকে
মেলাতে ঢুকেই যে আগে মায়ের দর্শন করব সেটা আর হবে না। দেখো হাত ধরে ধরে আমাকে টেনে টেনে রীতিমতো নিয়ে যাচ্ছে। ওদের ওই যে বাচ্চাদের নাগরদোলা থাকে ওটাই বসাতে হবে। বলছি দাঁড়া আগে এসেছি মায়ের দর্শনটা করি, তা তো হবে না, আগে আমাকে এটাই চাপিয়ে দাও, তারপরে এবার তুমি যা খুশি করো বলে ওকে আবার নাগরদোলায় তুলে দিয়ে আমরা আবার যাব মায়ের কাছে দর্শনে। এই দেখো এবার ও এই যে উঠে বসেছে, এবার ওকে এখানে তুলে দিলাম মানে ও এবার নিশ্চিন্তে ঘুরুক আর নাগরদোলায় চড়ুক। আমরা যাব এবার মায়ের কাছে একটু দর্শন করতে, তারপরে এবার যা কিছু কেনার ঘোরার ঘুরবো। গতকালকেই পুজো হয়ে গেছে মায়ের, আমরা এসেছি দ্বিতীয় দিনে। আর প্রথম দিনে তো এত ভিড় হয়েছিল, যত ঠেলাঠেলির মধ্য থেকে আমরা আর সুষ্ঠুভাবে ভিডিও করা হয়নি। তাই আবার এসেছি আজকে, এসে আপনাদেরকে দেখাচ্ছি মায়ের ভিডিও। কত বড় ঠাকুরটা তোমরা শুধু দেখো। দশমহাবিদ্যা মানে মায়ের যে 10টা রূপ, সেই 10টা রূপ এখানে আছে। আপনাদেরকে একটা একটা করে এই যে দেখেছি, দেখানোর চেষ্টা করছি। সব আলাদা আলাদা ঠাকুর আছে। মায়ের যে 10টা রূপ, সেই 10টা রূপ এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মায়ের প্রথম আছে কালী, তার পেছনে মায়ের এবার যতগুলো রূপ ততগুলো আছে। মা কমলা আছে, ছিন্নমস্তা আছে, তারপরে তোমার আর যে কী নামগুলো সব ধূমাবতী, ভৈরবী, হ্যাঁ, এটা হচ্ছে খুবই কিন্তু দশমহাবিদ্যা মানে খুবই বড় ঠাকুর। আর দশমহাবিদ্যার বার, যারা বাড়িতে দশমহাবিদ্যার মন্ত্র নিয়মিত পাঠ করেন তাদের কিন্তু বাড়িতে কোনো আপদ বিপদ স্পর্শও করতে পারে না। দশমহাবিদ্যার কবচ হয় না, সেই কবচও যদি কেউ ধারণ করে তার মধ্যে কোনো রকম হচ্ছে যে বাধা, ক্ষতি কিছু হয় না। এটাই ধারণ করা হয়। মা আলাদা করে তাকে রক্ষা করে, তার বাড়িকে রক্ষা করে। গলাটা এত বসে গেছে, কথা বলতে আর পারছে না, নাক পুরো বুজে যাচ্ছে। এবার তোমাদেরকে আর একটা দেখাই। কিট্টুর একটা তো চাপা হয়ে গেছে, এবার কিট্টুর শখ হয়েছে এই এত বড় নাগরদোলাটাই চাপাবে, মানে চাপবে, আর ওকে চাপাতে হবে। আমি বলেছি যে আমাকে যদি কেউ পয়সা দিয়েও চাপায় তাও আমি এত বড় নাগরদোলায় চাপবো না, কিন্তু ও এইটুকু হয়ে ওর এত সাহস দেখাচ্ছে যে আমি ওটাই চাপবো। আমি তো চাপবই না, ওকেও তো চাপতে দেবো না, আর ওর বাবা তো আগেই দূর থেকে পাশ কেটে চলে যাবে, তাই জন্য ওর আর চাপা হবে বলে মনে হয় না। কেননা এত মনের কনফিডেন্স, সাহস নেই যে অত উঁচুতে ওই রকম সোজা হয়ে ঘুরবে চাপবো। যাই হোক, ওকে বুঝিয়ে বাজিয়ে ও তো ঘ্যান ঘ্যান করেই যাচ্ছে। ও চাচ্ছে যে ওকে মোটামুটি গোটা মেলাটা যেন বাড়ি নিয়ে চলে যাই, মানে এত যাই হোক করে বুঝিয়ে বাজিয়ে দিয়ে বলছি চল ঘুগনিটা খা, খাওয়ার পরে আবার তুই কিছুতে চাপবি, তোকে সেই জিনিসটাই চাপিয়ে দেবো। এখানে দাদা ঘুগনি দিচ্ছে, ঘুগনির প্লেট এখন হয়ে গেছে 15 টাকা, কিন্তু ঘুগনির পরিমাণ কিন্তু কমে গেছে। ঘুগনি দেবে 5 টাকার, কিন্তু ঘুগনির প্লেট হবে 15 টাকার। ওনাদেরও দোষ নেই, ওনারা যে এইখানে মেলাতে বসে ওনাদেরকে প্রতিদিন আলাদা করে পয়সা দিতে হয়, লাইট ভাড়া থাকে, মাঠের জন্য আলাদা করে টাকা দিতে হয়, সেই জন্য ওনাদেরও জিনিসপত্রের দাম বাড়িয়ে দিতে হয়। কিন্তু দিক ঠিক আছে, কিন্তু ঘুগনিটা যেন একটু মুখরোচক হোক। মেলাঘাটে আমরা খাবো, না লাগবে টক, না লাগবে লবণ, না লাগবে ঝাল, সব চেয়ে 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 নিয়ে খেলে তবে খাওয়া হবে। কিন্তু মেলায় ওই যে ঘুগনি খাবো, ফুচকা খাবো, কিন্তু মেলার ঘুগনিই বলো ফুচকাই বলো সেই রকম কিন্তু স্বাদ হয় না। এই ধরনের ঝুড়ো আইসক্রিম এবার দেখছি মেলাঘাটে প্রায় বসছে, ক বছর যাবৎ হলো। এই ঝুড়ো আইসক্রিমগুলো নিয়েছে 10 টাকা প্লেট। হ্যাঁ, এইগুলো হচ্ছে যে ওই একটা জিনিস ঘুরছে, তার মধ্যতে ঘুরে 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 ঘুরিয়ে বরফ আছে ভেতরে, দিয়ে দুধ দিয়ে দিচ্ছে, কালার দিয়ে দিচ্ছে, দিয়ে এরকম ঝুড়ো আইসক্রিম বানিয়ে দিচ্ছে। খেতে যে খুব একটা টেস্টি বলবো না, কিন্তু ওই যে নিত্য নতুন জিনিস একটা ঘুরিয়ে ঘুরিয়ে ওটাকে চেঁচে চেঁচে ঝুড়ো ঝুড়ো করে আইসক্রিম দিচ্ছে, সেটাই যেন এটার বিশেষত্ব, সেই জন্য সবাই খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে। কিট্টুর মাথার চুলগুলো দেখে তোমরা একটু অবাক হয়ে যাচ্ছ, তাই না? যে ওর মাথাতে আবার কি হলো? ওর মাথাতে কিছুই হয়নি। ওর হচ্ছে যে কি বলবো, সেলুনে গিয়ে চুল কাটতে একটু অ্যালার্জি আছে, সেই জন্য মাথার চুলগুলো এত বড় বড় হয়ে গেছিলো। প্রত্যেকবারে ওর বাবা এসে কেটে দেয়, কিন্তু এবারে ওর বাবা অনেক দিন আসেনি বলে কাঁচিটা আমিই ধরেছিলাম। আর আমি এত বড় নাপিত যে মানে কাঁচিটা কোন দিক থেকে ঘোরাবো আর কোন দিক থেকে ঘোরাবো না বুঝতে বুঝতে ইঁদুর খাওয়ার মতো গোটা মাথাটাকে আমি কাঁচি দিয়ে চালিয়ে দিয়েছি। সেই জন্য ওর মাথাটা পুরো ইঁদুর খাওয়ার মতো হয়ে গেছে। সে যাই হোক, মাথার চুল তো আজ একরকম থাকবে, কাল আর এক রকম হয়ে যাবে। এবার আমরা খেতে ও এখনও সেই আইসক্রিমটা নিয়ে খাচ্ছে, আর আমরা খাবো হচ্ছে যে ফুচকা। সেই জন্য ওকে বসিয়ে দিয়েছি এখানে। আর আমরা সৃষ্টি আর ও খাচ্ছে আইসক্রিম। আর সৃষ্টু চুলটা কেটেছে দেখেছো কীরকম করে, ওরও দিন দিন স্টাইল কিন্তু বেড়ে যাচ্ছে। আমরা খাবো এবার ফুচকা। মেলায় মোটামুটি এবার ঘোরা প্রায় শেষের পথে। এবার আমরা টুকিটাকি এটা একটা দুটো কিছু জিনিস কিনে নিয়ে আর চপ কিনে নিয়ে বাড়ি চলে যাব। মাকে বলে এসেছি কিছু আর করতে হবে না, আমি চপ নিয়ে আসবো, চপ দিয়ে গিয়ে মুড়ি খেয়ে নেবো। চলো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।